একদিন গোপালের পিসি নদিয়া থেকে কলকাতায় আসলো। ফেরি স্টিমারে আহিরিটোলার ঘাটে নেমে একজনকে জিজ্ঞাসা করল,
বামাপুকুর কোথায় গা? আমার বোন সেখানে থাকে, আমি সেখানে যাব।
কেউ বামাপুকুরের সন্ধান বলতে পারল না। একজন বলল,
বামাপুকুর তো জানি না, তবে ঝামাপুকুর আছে।
পিসি বলল,
ওগো তা কেন, বামাপুকুর।
তখন এক ব্যক্তি বলল,
তুমি কি শ্যামপুকুরের কথা বলছো গো?
পিসি তখন লজ্জায় ঘোমটা টেনে বলল,
পোড়া কপাল আর কি, ও নাম কি আমি ধরতে পারি? ও যে আমার ঠাকুরের নাম।
তখন তারা শ্যামাপুকুরের পথ তাকে দেখিয়ে দিল।